আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কুয়েতের সর্বশেষ আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। আমি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে। প্রিয় বন্ধুরা, কুয়েতের সর্বশেষ আপডেট নিউজে আজকে যে বিষয়গুলো নিয়ে আমি আপনাদের মাঝে ধারাবাহিকভাবে কথা বলবো সেই বিষয়গুলো আমি প্রথমে আপনাদের কাছে একটু উল্লেখ করে দিচ্ছি। প্রথমে এক নম্বর পয়েন্টে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে Biometric fingerprint. খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যারা কুয়েতে অবস্থান করতেছেন সবার জন্য হান্ড্রেড পার্সেন্ট জানা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং যারা নতুন আসবেন তাদের জন্য জানা থাকলে অনেকটাই ভালো হবে। তো তারপর দুই নম্বর পয়েন্টে আমি যে বিষয়টি কথা বলবো সেটা হলো বর্তমান পরিস্থিতিতে সর্বশেষ ভিসার আপডেট, আমি যা প্রতিনিয়ত আপনাদের মাঝে দিয়ে থাকি। তারপরে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো তিন নম্বর পয়েন্টে, বর্তমান পরিস্থিতিতে ovijan সম্পর্কে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তারপরে সর্বশেষ চার নম্বর পয়েন্টে আমি যে বিষয়টি আপনাদের মাঝে বলবো সেটা হলো বর্তমান পরিস্থিতিতে আজকে সর্বশেষ কুয়েতের দিনারের রেট বলবো বাংলা টাকায়। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল টপিক নিয়ে কথা বলা যাক। এক নম্বর পয়েন্ট, Biometric fingerprint. আসলে কুয়েত গভর্নমেন্ট থেকে একটি সিদ্ধান্ত নিয়েছেন যে কুয়েতে যারা বসবাস করতেছেন, সরকারি বেসরকারি বা দেশি বিদেশি প্রবাসী যারাই হন না কেন, সবাইকে Biometric fingerprint করতে হবে। এটা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের আন্ডারে আনার জন্য একটা পরিকল্পনা করেছেন এবং সেই ধারাবাহিকতায় কিন্তু কাজ এগিয়ে চলছে বিগত দুই তিন মাস হলো। তো বিগত দুই তিন মাস হলো খুবই স্লোভাবে কাজ এগিয়ে চলছে, যার কারণে কুয়েত গভর্নমেন্ট থেকে খুবই জোরালোভাবে একটি সিদ্ধান্ত নিয়েছেন যে সামনে তিন মাসের ভিতরে সবাই যেন বায়োমেট্রিক ফিঙ্গার প্রিন্টের আওতায় চলে আসে। আর যদি না আসে সেই ক্ষেত্রে কিন্তু সরকারি যে কাজগুলো থাকবে, ড্রাইভিং লাইসেন্স বলেন বা আকামা বলেন, যে কোনো যে কাজ, সরকারি যে কাজগুলো থাকবে সেগুলো কিন্তু ব্যাহত হবে, মানে সঠিকভাবে আপনারা সেবা পাবেন না। কুয়েতে বৈধভাবে থাকার জন্য এবং সঠিক টাইমে আপনি কুয়েতের সরকারি সেবাগুলো পাওয়ার জন্য অবশ্যই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের আন্ডারে আসা আপনার খুবই জরুরি। আর বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টে আসার জন্য যেভাবে আপনি ফর্ম পূরণ করবেন এই বিষয়গুলো নিয়ে অলরেডি একাধিক ভিডিও ইউটিউবে চলে এসেছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। আর যদি আমাকে আপনারা বলেন সেক্ষেত্রে আমিও আপনাদের মাঝে ভিডিও আকারে দিয়ে দেবো বায়োমেট্রিক fingerprint কীভাবে, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের জন্য কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। বর্তমানে ফেসবুক থেকে রেজিস্ট্রেশন করা যাচ্ছে না, কারণ ফেসবুকের লিঙ্ক বারবার সমস্যা হচ্ছে ফেসবুক থেকে রেজিস্ট্রেশন করতে। প্রথমে ফেসবুক থেকে এই বিষয়টি রেজিস্ট্রেশন করা যেত, কিন্তু এখন বর্তমান সাইল্যাপসের মাধ্যমে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। সর্বশেষ সরকার থেকে তিন মাসের ভিতরে বায়োমেট্রিক fingerprint কমপ্লিট করার যে একটা ঘোষণা এসেছেন, এই ঘোষণা পর থেকেই সাইল্যাপসের মাধ্যমে বলেন আর ফেসবুকের মাধ্যমে বলেন প্রচুর পরিমাণ আবেদন পড়েছে, যার কারণে বর্তমানে কিন্তু আবেদন আর গ্রাহ্য হচ্ছে না। আর যারা অলরেডি আবেদন করেছেন তাদের কিন্তু ডেট অলরেডি দিয়ে দেওয়া হয়েছে যে কে কোন জায়গা থেকে ফিঙ্গারপ্রিন্ট দেবে, এই বিষয়গুলো কিন্তু তাদের জানানো হয়েছে। তো পরবর্তী যারা আবেদন করবেন, অনেক সময় আবেদন কিন্তু নেওয়া হচ্ছে না, তো আবেদন নেওয়া হবে ইনশাল্লাহ দু একদিনের ভিতরে। তারা আরও যে ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার যে বুথগুলো বলা হয় সে সেগুলোর সংখ্যা বৃদ্ধি করবেন এবং খুব দ্রুত গতিতে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে শেষ করা হবে। সো যারা কুয়েতে অবস্থান করতেছেন, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের আওতায় এখনও যারা আসেননি, আমার প্রিয় প্রবাসী ভাই বোনেরা, তাদের অনুরোধ করব আপনারা দ্রুত গতিতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের আওতায় আসার চেষ্টা করবেন। তাহলে সরকারি যে সুযোগ সুবিধাগুলো আছে বা সরকারি যে আপনার সেবা পাওয়ার দরকার, সেগুলো কিন্তু কোনো প্রকার সমস্যা ও ঝামেলা ছাড়াই আপনারা পেয়ে যাবেন। আর বায়োমেট্রিক ফিঙ্গার নিয়ে কথা বলতে গেলে আরও একটি কমেন্ট বক্সে প্রশ্ন থেকে যাবে, সেটা আমি এখনই উত্তর দিয়ে দিচ্ছি আপনাদের। অনেকে প্রশ্ন করবেন যে ভাই তিন মাস পরে কি আর বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেওয়া যাবে না, নাকি তিন মাসের ভিতরে না করলে এটা একদমই সমস্যা? আসলে বিষয়টি তেমন নয়। তিন মাসের ভিতরে যদি আপনি করেন, সেই ক্ষেত্রে আপনি তিন মাসের ভিতরে যদি আপনার আকামা রেনু করা প্রয়োজন হয় বা ড্রাইভিং লাইসেন্স রেনু করা প্রয়োজন হয় বা আরও যে কাজগুলো আছে সরকারিভাবে, ওইগুলোর সব কাজ আপনারা করতে পারবেন। আর যদি এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের আওতায় না আসেন, তিন মাস যদি আফ হয়ে যায়, সেক্ষেত্রে তখন যদি আপনার কোনো কাজ করার প্রয়োজন হয়, এটা বিঘ্নতা ঘটবে। এমন নয় যে তিন মাসের ভিতর না করলে আপনি অবৈধ হয়ে যাবেন বা আপনার বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট নেওয়া হবে সরকারিভাবে, বিষয়টি মোটেও এরকম নয়। তিন মাস পরেও আপনি করতে পারবেন, ধীরে সুস্থ আপনি করতে পারবেন। আপনার যদি আকামার পর্যাপ্ত ম্যাপ থাকে, ড্রাইভিং লাইসেন্স বা আপনার যে সরকারি যে সেবাগুলো আপনার পেয়ে থাকেন সেগুলো যদি আপনার পর্যাপ্ত মেয়াদ থাকে, সেক্ষেত্রে আপনি ধীরে সুস্থে তিন মাস আফ হয়ে গেলেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় বন্ধুরা, আশা করি এই বিষয়টি আপনাদের মাঝে ক্লিয়ারভাবে আমি বুঝিয়ে দিয়েছি। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে আপনাদের জন্য, কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের উত্তর দিয়ে দেব। এরপরে যে বিষয়টি কথা বলবো সেটা হলো দুই নম্বর পয়েন্ট, ভিসার আপডেট। আসলে প্রতিনিয়ত কুয়েতের ভিসার আপডেটগুলো কিন্তু সর্বশেষ যে ভিসাগুলো বের হয় এই বিষয়গুলো নিয়ে আমি রিভিউ করি এবং আপনাদেরকে জানিয়ে দিই কোন কোন কোম্পানির ভিসা বের হয়েছে। গতকালকেও সেই ধারাবাহিকতায় দুটি শন পেপার এবং ছয়টি ভিসার আমি রিভিউ দিয়েছিলাম, টোটাল আটটি। মানে ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, অনেকেই দেখেছেন ভিডিওটি এবং যারা দেখেননি তারা দেখতে পারেন। তো এরপরে আমি যে বিষয়টি আপনাদের বলতে চাই, সর্বশেষ যে দুটি কোম্পানির আমি আটটি ভিসা এবং শন পেপারের আপডেট দিয়েছি, সেটা হচ্ছে ছয়টি ভিসা বের হয়েছিল হচ্ছে আলদানা কোম্পানি থেকে। আলদানা কোম্পানি থেকে ছয়টি ভিসার ক্যাটাগরিগুলো কি আপনারা অবশ্যই যারা ভিডিও দেখেছেন তারা তো দেখেছেন, যারা দেখেননি তাদের উদ্দেশ্যে বলতেছি, driving visa, cleaner visa, store sorry store কিপারের visa এবার বের হয়নি, সিকিউরিটি গার্ডের ভিসা এবং ইলেকট্রিশিয়ানের ভিসা। আপনারা বুঝতে পারছেন চারটি মূল্যবান পয়েন্টে ভিসাগুলো বের হয়েছে। অবশ্যই ছয়টি ভিসা বের হয়নি, অনেকগুলো ভিসা বের হয়েছে। আমি তথ্য নিয়েছি প্রায় সত্তর প্লাস ভিসা দিয়েছেন গত আঠাশ তারিখের ডেটে আলদানা কোম্পানি। তো আবার সামনের সপ্তাহেও ভিসা দেওয়ার কথা আছে তাদের। অনেক ভাইয়েরা আলদানা কোম্পানি থেকে আবারও ভিসা পাবেন, আমি আপনাদেরকে অগ্রিম জানিয়ে দিচ্ছি, আমি তথ্য পেয়েছি। তো এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, এরপরে কেয়ার কনস্ট্রাকটিভ কোম্পানি থেকেও দুটি শন পেপার আমি আপনাদের দেখিয়েছিলাম। সেটা হচ্ছে ক্লিনার ভিসার শন পেপার একশো আশি দিনের স্যালারি, সরি একশো চল্লিশ দিনের স্যালারির শন পেপার দুটি আমি আপনাদের মাঝে দেখিয়েছিলাম, যা সাধারণত হয়ে থাকে ক্লিনারদের জন্য পঁচাত্তর দিনের। অবশ্যই এরকম যদি বেতন হয় একশো চল্লিশ দিনার বা তার আশেপাশে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা নির্দ্বিধায় ছয় থেকে সাত লাখ টাকা খরচ করেও যদি আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মোটেও লস হবে না। আপনারা সুন্দরভাবে এসে এখানে কিন্তু থাকতে পারবেন, অতটা টেনশন করতে হবে না, অতটা স্ট্রাগলও করতে হবে না। আর যদি পঁচাত্তর কেডি দিনারে মানে সরি পঁচাত্তর দিনার স্যালারিতে আসেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের আপাতত এক বছর সময় হাতে নিয়ে আসতে হবে যে এক বছর আমি কষ্ট করব, সেখানে গিয়ে সেটেল হব, তারপরে ভালো টাকা ইনকাম করার চিন্তাভাবনা আপনারা করবেন। প্রথমে এসে কিন্তু মোটেও ভালো টাকা ইনকাম করতে পারবেন না, হতাশ হয়ে যাবেন। অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। আমি বারবার আপনাদের এই বিষয়টি কিন্তু বলে থাকি প্রত্যেকটা ভিডিওতেই, না বললেও ভিসার বিষয়গুলো বা ক্লিনার ভিসার বিষয়গুলো যখনই বলি আপনাদের প্রশ্ন উত্তর পর্বে আমি এই কথাগুলো বারবার আমি আপনাদেরকে বলে থাকি। যারা বর্তমান পরিস্থিতিতে কুয়েত আসতে চাচ্ছেন, বিশেষ করে ক্লিনার ভিসাতে পঁচাত্তর কেডি স্যালারিতে, যেমন তানজিবকা আল ফয়সাল, পিসাইট, আব্দুল হামিদ ন্যাশনাল, জিএম বা এছাড়াও যে ক্লিনার উল্লেখযোগ্য বড় বড় কোম্পানিগুলো আছে, সেই কোম্পানিগুলোতে যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের স্যালারি সবারই ধরা হবে পঁচাত্তর কেডি, মানে পঁচাত্তর দিনার স্যালারি, তা বাংলা টাকায় আসবে উনত্রিশ আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা। অবশ্যই এখানে খাওয়া খরচ আপনার এবং থাকাটা কোম্পানি বহন করবে। খাওয়া খরচ আপনাকে আট থেকে নয় হাজার টাকা লেগে যাবে। বিশ হাজার টাকা প্রথমে বাড়িতে পাঠাতে পারবেন প্রথম মাস থেকে। তো দেখা যাবে যে বাইরে ইনকাম যতদিন না শুরু করতেছেন বা কোম্পানি যতদিন আপনাকে ওভার টাইম না দিচ্ছে ততদিন কিন্তু আপনার কষ্ট করতেই হবে। অবশ্যই এজন্য ছয় থেকে ছয় মাস থেকে এক বছর অনেকের স্ট্রাগল করতে হবে এবং অনেকেই আবার ভালো জায়গায় পড়বেন, টিপস পাবেন, এরকম জায়গা আছে অনেকে টিপস পেলে দেখা যাবে আপনার ইনকাম অনেকটা বেড়ে যাবে, কিন্তু এটা কিন্তু খুবই কম। আর বর্তমানে কুয়েতে যারা আসতেছেন তাদের প্রায়ই কিন্তু সবাইকেই দালাল বা এজেন্সি বলে থাকেন যে আপনারা ক্লিনারে যাচ্ছেন, বেতনটার নাম মাত্র, কিন্তু আপনি এক্সট্রা ইনকাম করবেন অনেক, প্লাস আপনি এত এত টিপস পাবেন। বিষয়গুলো মোটেও মাথায় নেবেন না, কারণ যে শতকরা পাঁচ থেকে ছয়জন বা হাইস্ট হলে দশজন এরকম মানুষই টিপস পায়, শতকরা নব্বই জন কিন্তু টিপস পাবে না। কারণ যে ডিউটি প্লেস কিন্তু সবার টিপস পাওয়ার মতো জায়গায় পড়বে না। আপনার যদি কপাল খুবই ভালো হয় সেরকম জায়গায় পড়ে যেতে পারেন, কিন্তু সবার কিন্তু ডিউটি প্লেস ওরকম পড়বে না। ধরেন আপনি ওয়াশরুমে ডিউটি করতেছেন, এয়ারপোর্টে, ওখানে ওয়াশরুমে ডিউটি করতেছেন, একজন প্রবাসী বা অন্য দেশের মানুষ আসলো, আপনি দুইটা টিস্যু তার হাতে দিয়ে দিলেন, সে সৌজন্যতা বোধ পেয়ে খুশি হয়ে আপনাকে কিছু টাকা টিপস দিয়ে দিল, সেটা কিন্তু ভিন্ন ব্যাপার এই জায়গাগুলোতে। কিন্তু আপনি যদি আউটসাইডে কাজ করেন, ধরেন আউটসাইডে আপনি ক্লিন করতেছেন, সেখানে তো সেরকম লোকজন যাবে না, তখন আপনি তাদের সাথে সৌজন্যমূলক আচরণ কী করবেন, আপনাকে কী টিপস দেবে? তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে টিপস পাওয়ার জায়গা কিন্তু অনেক আছে। আর হসপিটালে ধরেন আবার আপনি হসপিটাল ক্লিনার হিসাবে জব পেলেন, তখন কি হবে, আপনি যদি হুইল চেয়ার পেয়ে থান, ধরেন হুইল চেয়ারে অনেকে ডিউটি করেন, রুগী আসলো, সাথে সাথে হুইল চেয়ারে নিয়ে আপনি ডাক্তারের কাছে পৌঁছে দিলেন বা চেম্বারে পৌঁছে দিলেন, সেক্ষেত্রে কিন্তু রুগীর যে গার্জেন থাকে তারা কিন্তু খুশি হয়ে অনেক সময়, যারা এই হুইল চেয়ার নিয়ে টানাটানি করে, দৌড়াদৌড়ি করে, তাদের কিন্তু খুশি হয়ে অনেক সময় বকশিস দিয়ে থাকে। এটাতে যদি পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকেও মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু সব ক্লিনারে কিন্তু আপনি আবার টাকা বকশিস পাবেন না। তো সেই ক্ষেত্রে অবশ্যই এগুলো মাথায় রাখবেন, এগুলো যদি পান সেটা হলো আপনার কপাল। তো এটাই হলো বিষয়। তো তারপরে আমি আপনাদের মাঝে খুবই সংক্ষিপ্তভাবে তিন নম্বর পয়েন্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ovijan। কুয়েতে বর্তমানে ovijan খুবই ঢিলেঢালাভাবে চলছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা তেমন ঘটেনি, যার কারণে এই বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলার প্রয়োজন মনে করতেছি না। তো তারপরে চার নম্বর পয়েন্টে যেটা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো দিনারের রেট। যারা কুয়েতে অবস্থান করতেছেন, কষ্ট করে টাকা ইনকাম করেন, যারা নতুন আসতেছেন তাদেরও জানা প্রয়োজন। আপনার আসলেই যে এখানে অনেক টাকা মানে এমনি ধরে আছে বিষয়টা এরকম না, কষ্ট করতে হয় প্রবাসে আসলে, কষ্ট করার পরেই কিন্তু টাকা পাওয়া যায়। তো সেই টাকাটা যদি একটু সামান্য পরিমাণ ভালো রেটে ছাড়তে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য অনেকটাই বেনিফিট। বর্তমান কুয়েতের আজকের সর্বশেষ দিনারের রেট এক দিনার সমান তিনশো আটানব্বই টাকা সামথিং পেয়ে যাবেন। এক্সচেঞ্জ ভেদে আপনারা কম বেশি হতে পারে, সর্বোচ্চ এক থেকে দুই টাকা। কোনো এক্সচেঞ্জে দেখা যাবে ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, সর্বোচ্চ নিরানব্বই পর্যন্ত পেতে পারেন। তবে আজকে চারশো প্লাস এখনও রেট যায়নি। তো যাই হোক, আপনাদেরকে সর্বশেষ আপডেট নিউজ আমি কুয়েত সম্পর্কে জানিয়ে দিলাম। আরও যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।